আসসালামু আলাইকুম, কেমন আছেন? Bin Mishal আছি আপনার সঙ্গে। আমাদের আজকের টপিক, সৌদি আরব থেকে একজন অবৈধ প্রবাসী কিভাবে বৈধ উপায়ে বৈধ এক্সিট নিয়ে দেশে যেতে পারে, সম্পূর্ণ বৈধ লোকের মতো ফ্লাইটে বসে ব্যাগেজ নিয়ে। মূল টপিক নিয়ে আলোচনা করার আগে সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই, আপনার মতামত কি? সৌদি আরবে ভিসা নিয়ে আসাটা সহজ নাকি সৌদি আরব থেকে এক্সিট নিয়ে দেশে যাওয়াটা কঠিন? আমার ব্যক্তিগত মতামত হলো, সৌদি আরবে আসাটা যতটা সহজ, কিন্তু সৌদি আরব থেকে দেশে যাওয়াটা ততটাই কঠিন। কারণ এই দেশ থেকে একটা মানুষ ফাইনালি চলে যেতে চাইলে তাকে এক্সিট নিয়ে যেতে হয়, আর এক্সিটের ক্ষেত্রেই যত বিড়ম্বনা যত ঝামেলা। কেউ কেউ মাসের পর মাস কিন্তু ঘোরাঘুরি করেও দেশে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছেন না, অনেকে আবার বাধ্য হয়ে পুলিশে ধরা দিয়েও দেশে যাচ্ছেন। যাই হোক, আজকে আলোচনা করব বৈধ উপায়ে দেশে যাওয়ার নিয়মটা নিয়ে। আগেও আলোচনা করেছি, তবে যারা দেখেছেন তারা উপকৃত হয়েছেন, যারা দেখেননি তারা আজকে দেখে নেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসুন এক মিনিট ব্যবসায়িক আলোচনা করে নিই আগে। আপনারা অনেকে আছেন এবার ঈদ করবেন দেশে, ঈদের আগেই টিকিট কিনুন। এখন আমাদের হাতে ঈদের আগের জন্য টিকিট সাধ্যের মধ্যেই আছে। মক্কা থেকে যারা টিকিট কিনতে চান আমার মক্কা অফিসে আসতে পারেন, ইশালা ইশারা আল হজ। এখন আমরা ষোলোশো থেকে সতেরোশোর মধ্যে সীমিত সময়ের জন্য কয়েকটা ডেটের টিকিট দিচ্ছি, আসা যাওয়ার টিকিট, ডাইরেক্ট ফ্লাইট। তবে এটি সীমিত সময়ের জন্য, শেষ হলে আর পাবেন না। রিয়াদ অফিস থেকেও টিকিটের দাম মোটামুটি সাধ্যের মধ্যে আছে। আর যারা ইকামা নাম্বার তোলার জন্য কাফালা হতে পারছেন না, তাদের জন্য সুখবরটি হলো এখন আবার ইকামা নাম্বার উঠছে, হয়তো সামনে কয়েকদিন চলতে পারে। অনুরোধ থাকবে ইকামা নাম্বার তুলে নিন, আমাদের মাধ্যমে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। এবার আসুন আজকের টপিক নিয়ে আলোচনা করি। প্রথমত কেন বললাম সৌদি আরব থেকে একজন মানুষ দেশে যেতে তাকে অনেকগুলো প্রসিডিওর ফলো করতে হয়, এর কারণ হলো আপনি এই দেশে যেমনটা ভিসা নিয়ে এসেছেন, ঠিক এই দেশ থেকে দেশে যাওয়ার জন্য আপনাকে ভিসা নিয়ে দেশে যেতে হবে। এই দেশ থেকে দেশে যাওয়ার ভিসা হলো দুইটা, একটা হলো খরচ আউদা, যেটাকে আমরা বলে থাকি ছুটি, আরেকটা হলো খরচ নেহায়া, অর্থাৎ ফাইনাল এক্সিট, ফাইনালে চলে যাবেন, একেবারে চলে যাবেন। এখন আপনার ধরুন ইকামার মেয়াদ নেই অনেক বছর, আপনার কোনো মামলা সামলা কোনো ঝামেলা নেই অথবা জরিমানার কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আপনি সম্পূর্ণ বৈধ উপায়ে বৈধভাবে দেশে যেতে চাইলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, খুঁজে বের করতে হবে আপনার কফিল কোন অঞ্চলের।
আমাদের প্রত্যেকেরই কিন্তু কফিলের একটা মুক্তবাল আমেল থাকে। যেমন আপনার কফিল যদি জেদ্দার হয়ে থাকে তাহলে আপনার কফিলের মুক্তবাল আমেল হলো জেদ্দার। আপনার কফিল যদি রিয়াদের হয়ে থাকে তাহলে আপনার কফিলের মুক্তবাল আমেল হলো রিয়াদের। তথা একেবারে সহজ করে যদি বলি, আপনার কফিল যে সিজ্জিল বা মুয়াসাসা খুলেছে সেটা যে অঞ্চল থেকে খুলেছে সেই অঞ্চলটাই হলো আপনার কফিলের অঞ্চল এবং সেখানকার মুক্তবাল আমেল হলো আপনার এবং আপনার কফিলের। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে ইজি প্রসেস হলো আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন কিওয়া থেকে অথবা মুক্তবাল আমেলের সামনে যে মুক্তবগুলো আছে তাদেরকে বিশ পঁচিশ রিয়াল দিলে তারা আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। সেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন মুক্তবাল আমেলের ভিতরে, সেখানে গিয়ে আপনি স্পেশাল এক্সিট আবেদন করবেন। এক্ষেত্রে সময় দূতাবাস থেকে অনেক কম লাগে। এখন অনেকেই প্রশ্ন করবেন আমি কেন নয় দূতাবাসে আবেদন করব? হ্যাঁ, আপনি চাইলে একই প্রসিডিওরে দূতাবাসেও আবেদন করতে পারেন, তবে দূতাবাসে আবেদন করলে সময়টা একটু বেশি লাগতে পারে। এর কারণ দূতাবাস রিয়াদ কেন্দ্রিক এবং জেদ্দা কেন্দ্রিক। আপনার কফিল হলো আল কাসিম অথবা আপনার কফিল হল নাজরান, এক কথায় মূল শহরের বাইরে। এক্ষেত্রে আপনি যখন দূতাবাসে স্পেশাল এক্সিট আবেদন করবেন, প্রথমে আপনার ফাইলটা তারা জমা নেবে, তারপরে আপনার কফিলের মুক্তবাল আমেল খুঁজে সেই মুক্তবাল আমেলে আপনার ফাইলটা পাঠাবে। মুক্তবাল আমেলে আগে যে ফাইলগুলো জমা আছে সেগুলো নিচে আপনার ফাইলটা পড়ে যাবে। এক্ষেত্রে আপনার এক্সিটের যে প্রসিডিওর সেটা একটু লেট হয়ে যেতে পারে। সবথেকে বেস্ট হলো আপনি সরাসরি আপনার কফিলের যে মুক্তবাল আমেল আছে সেখানে গিয়ে নিজে নিজে স্পেশাল এক্সিট আবেদন করা। এক্ষেত্রে সময় দূতাবাস থেকে কয়েক মাস কম লাগে, যদি আপনার কোনো জরিমানা না থাকে, আপনার ইকামাতে যদি সাসপেন্ডেড শো না করে কিংবা আপনার অন্য কোনো সমস্যা যদি না থাকে, তাহলে আপনি প্রথমেই আপনার কফিলের মুক্তবাল আমেল কোথায় সেটা নিশ্চিত হবেন। এখন প্রশ্ন হলো যে আমি আমার কফিলের মুক্তবাল আমেল চিনি না, তাহলে কিভাবে খুঁজে বের করব? নর্মালি কফিলের মুক্তবাল আমেল কোথায় এটা আসলে খুব সহজে বের করা যায় না, তবে আপনি নিকটস্থ যে কোনো একটা মুক্তবা আমেলে গেলেই তারা আপনাকে নিশ্চিত করে দিবে যে আপনার কফিলের মুক্তবাল আমেল কোথায়। ওকে, যে কোনো একটা মুক্তবাল আমেলে গিয়ে আগে খোঁজ খবর নেবেন। তারপরে আসুন হুরুপপ্রাপ্ত বা ফাইনাল এক্সিট যারা পূর্বে খেয়েছেন তাদের বিষয়ে। হুরুপপ্রাপ্ত যারা আছেন তাদের এক্সিট প্রসিডিউরটা বিভিন্নভাবে হয়, খুব সহজে হয়। আপনি সরাসরি রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট, খেয়াল রাখবেন আপনার অঞ্চল ভেদে কিন্তু আপনি যাবেন। যদি আপনি রিয়াদ দূতাবাসের আন্ডারে পড়ে থাকেন তাহলে রিয়াদ দূতাবাসে যাবেন, সেখানে গিয়ে আপনি স্পেশাল এক্সিট আবেদন করতে পারেন। দূতাবাসের দুই তিন নিয়মে হয়ে থাকে। নিয়ম নাম্বার ওয়ান, দূতাবাস আপনার কাগজপত্র জমা নিতে পারে। যদি আপনার কাগজপত্র জমা নেয় তাহলে সময় একটু বেশি লাগবে। যদি আপনাকে কাগজ দিয়ে দেয়, যদি বলে যে আপনি সফর জেলে গিয়ে ফিঙ্গার দেন, তাহলে সেটা খুব দ্রুত হয়ে যায়।
এটা হুরুপ প্রাপ্তদের ক্ষেত্রে এবং ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদের ক্ষেত্রে বলছি। হুরুপ প্রাপ্তরা দূতাবাসে গেলে হবে। হুরুপ প্রাপ্তদের কাজটা কিন্তু সরাসরি মুক্তবাল আমেল থেকে হয় না, কারণ আপনার হুরুপ হয়ে গেছে, আপনি অবৈধ। যার ইকামার মেয়াদ নেই সে কিন্তু অবৈধ না, তার কারণে তার কাজটা মুক্তবাল আমেলের মারফতেই হচ্ছে। হুরুপ প্রাপ্তদের কাজটা হয় জাওয়াজাতের মারফতে, সরাসরি এক্সিটটা লাগে। আর যাদের ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই তাদের কাজটা প্রথমে মুক্তবাল আমেল থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়, তারপরে জাওয়াজাত থেকে এক্সিট লাগে। প্রসেসটা একটু লম্বা হয় বিদায় সময়টাও একটু লম্বা লাগে। আর হুরুপ প্রাপ্তদেরটা সরাসরি জাওয়াজাত থেকে এক্সিট লেগে যায় ফিঙ্গার দিয়ে। ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদের যাওয়ার প্রসেসটি হলো, প্রথমে আপনি দূতাবাসে যাবেন, তাদের সাথে কথা বলবেন, তারা আপনাকে একটা পেপার দিবে অথবা আপনাকে বলবে যে সরাসরি ব্যাংকে গিয়ে আপনার নামের উপরে যে এক হাজার রিয়াল জরিমানা আছে সেটা পেমেন্ট করার জন্য আপনি সেটা পেমেন্ট করবেন ব্যাংক ড্রাফটের মাধ্যমে। অনেকে জরিমানা পেমেন্ট করার প্রসেসটি জানেন না। জরিমানা পেমেন্ট করার প্রসেসটি হলো আপনি ব্যাংক ড্রাফটের মাধ্যমে পেমেন্ট করবেন যাদের চেকবুক আছে। তো আমাদের নর্মালি প্রবাসীদের কোনো চেকবুক থাকে না, এক্ষেত্রে আপনি যে কোনো খেদামাত মুক্তবে যোগাযোগ করবেন, তারা কিছু ফি নিবে, তারা আপনার পেমেন্টটা করে দিবে। তারপরে আপনি জাওয়াজাতে যাবেন বা সফরে জেলে যাবেন, ফিঙ্গার দিবেন, আপনার এক্সিটটা লেগে যাবে। এরপরে আসুন ওমরার লোক বা বর্ডার দিয়ে যারা এসেছেন, ওমরার লোক বা বর্ডার দিয়ে যারা এসেছেন তাদের জন্য কোনো এক্সিট সুবিধা নেই, তারা দরা দিয়ে যেতে পারেন অথবা অন্য কোনো মাধ্যমে খোঁজ খবর নিয়ে এক্সিট লাগানোর ব্যবস্থা করতে পারেন। এখন এখানে অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমি কি আসতে পারবো কিনা। হ্যাঁ, যেহেতু আপনার ইকামার মেয়াদ না থাকার কারণে আপনি স্পেশাল এক্সিট নিয়ে যাচ্ছেন, সরকারি নিয়ম অনুযায়ী আপনি আবার আসতে পারবেন, কারণ আপনার ইকামা বানায়নি আপনার কফিল, এটা তার অপরাধ, আপনার না। মুক্তবাল আমেল সম্পূর্ণ লিগাল নিয়মে আপনার এক্সিটটা দিচ্ছে এবং আপনি আসতে পারবেন। হুরুপ প্রাপ্ত যারা আছেন অথবা যাদের পূর্বে ফাইনাল এক্সিট খেয়েছেন, সময় মতো যাননি, তাদেরকে বলবো যে আপনারা আসতে পারবেন না। আপনারা চাইলে দেশে গিয়ে একটা এয়ারপোর্টের প্রিন্ট আউট তুলে চেক করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি সহযোগিতা করবে দেশে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বৈধভাবে। ইনশাল্লাহ আপনার এক্সিট লাগলে আপনি বিমান টিকিট কেটে বৈধ নিয়মে বৈধ লোকের মতো দেশে চলে যেতে পারবেন। আল্লাহ হাফেজ।